চারিদিকে কংক্রিটের জঙ্গলের মাঝখানে উত্তরপাড়াবাসীদের জন্য একটা সুখবর। এখানে হাড়িপুকুর মাঠে উত্তরপাড়ার তৈরি হলো ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের ধাঁচে একটি মাঠ। এই সুখবরটি উত্তরপাড়াবাসীদের জন্য কি বলবো?
আমরা আমাদের এন্টায়ার বোর্ডের অনুমতিতে এবং সরকারের এবং পৌরসভার পয়সা দিয়ে এই মাঠটা আইএফএর যারা কর্মকর্তা আছেন ওদের যে স্পেসিফিকেশন সেই অনুযায়ী আমাদের এই শহরের বিভিন্ন খেলোয়াড়রা পরামর্শ দিয়েছেন, সেই অনুযায়ী এই মাঠটাকে আমরা তৈরি করেছি। এবং আজকে আমাদের কাছে, আমাদের বোর্ডের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে প্রথম আইএফএ তার ওয়াই লিগের প্রথম খেলা এখানে আজকে হবে। এটা 17 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু সেদিনে এটা যেহেতু একটা টিম অংশগ্রহণ করবে না, তাই এটা আজকে খেলা হবে। ইতিমধ্যে আমাদের আইএফএর যিনি অবজারভার উনি এসে পৌঁছে গেছেন। আমাদের অন্যান্য অতিথিরা, প্রাক্তন দুই খেলোয়াড় সুদীপ চক্রবর্তী এবং সমীর চৌধুরী এবং দেবাশিস দত্ত প্রশাসক ফুটবলের এবং মোহনবাগানের সেক্রেটারি, উনিও এসেছিলেন। আমার বোর্ডেরও সমস্ত মেম্বাররা আস্তে আস্তে আসছেন, পার্থ, সন্দীপ, অর্ণবরা আছে। আমরা শুধু বলি যে ছোটদের এই খেলা থেকে উঠে আসুক বড় একজন প্রতিভাবান খেলোয়াড়, যেটা আমরা বলতে পারি যে আমাদের রাজ্যে, আমাদের পাড়ায়, আমাদের শহরে, আমাদের জেলার খেলাধুলোর পরিকাঠামো যেমনি ডেভেলপমেন্ট হয়েছে, আরও বড় খেলোয়াড়ও এর মধ্যে এসছেন। এই মাঠের একটা দীর্ঘ ইতিহাস আছে, সেটাকে এই স্পেসিফিকেশন অনুযায়ী আপগ্রেড করার ক্ষেত্রে পৌরসভার সমগ্র বোর্ডের সমগ্র মেম্বার এবং আমাদের public health and convenience department Anjan সহ তার সমস্ত সতীর্থদের অনেক পরিশ্রম এবং বোর্ডের অনুমোদনে এটা আজকে সম্ভব হয়েছে। আমাদেরও খুব ভালো লাগছে।
হাড়িপুকুর মাঠের পরে কি আমরা সিএ মাঠকেও এরকম উন্নত দেখতে পাবো?
অবশ্যই দেখতে পাবেন, তার কারণ যে সিএ মাঠ এবং বিএ মাঠ দুটো মাঠকেই আমরা আরও আপগ্রেড করব এবং তার জন্য আমরা পরিকল্পনা করে রেখেছি। কিন্তু দেখুন, প্রত্যেকটি ক্ষেত্রে কিছু কিছু সরকারি নিয়ম আছে। আমরা যে যখন যে দায়িত্বেই থাকি না কেন, আমাদের বোর্ডের একটা এখতিয়ার আছে, সেটা আমরা 23-24 জন মিলে সিদ্ধান্ত নিই। এরপরে সরকারের একটা অনুমোদনের প্রশ্ন আছে, সেটা আমরা যখন পাই, এর পরেরটা হচ্ছে পয়সা এবং পরিকল্পনা। পয়সা এবং পরিকল্পনা উত্তরপাড়ার সমস্ত সহনাগরিকদের আমরা বলতে পারি যে এখানকার মানুষ যেভাবে ট্যাক্স দেন, তার জন্য আমরা কৃতজ্ঞ তাদের কাছে। সরকারের কাছে আমি যবে থেকে এই বোর্ড পরিচালনা করছি, আমার সমস্ত সতীর্থরা যা পরিকল্পনা করেছেন, আমার তরফ থেকে যখনই এই আবেদন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের কাছে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া যে budget Urban Development and Municipal Affairs ডিপার্টমেন্টের অ্যান্ড কেএমডিএ, তারা আমাদের এই অনুমোদন দিয়েছেন। আমরা তাদের কাছেও ঋণী যে উত্তরপাড়ার মানুষের জন্য যে প্রয়োজন নিয়মের মধ্যে আছে।
চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি 10 গ্রামে 2000 টাকা ছাড় ও মজুরির ওপর 25% পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় 0% মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে 10% ছাড়, 0% deduction on old gold exchange.
1.5 লাখ টাকার কেনাকাটার উপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সেগুলো আমরা যখন বলেছি, that may be the biggest or the largest water treatment plant, that may be our gate, that may be our Ganabhaban, that may be our this field, that may be mastic rasta, that may be drain, that may be light, that may be solar, that may be our hospital, everywhere. আমাদের ক্রিটোরিয়াম নতুন, যখন যেটা ইকো পার্ক, যেটা একটু আগেই ফোন এলো যে ওখানে কাজের ক্ষেত্রে এই সহযোগিতা লাগবে, সরকারের কাছে যখন যেটা যেভাবে পৌঁছেছি আমরা, আমরা সরকারের কাছে আমরা সেই সাহায্য পেয়েছি। আপনাদের মাধ্যমে এবং আমার শহরের সকলের মাধ্যমে আবার মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের শ্রদ্ধা প্রণাম যে উনি এই শহরবাসীর সব প্রয়োজনকে যাতে পূরণ করা যায় তার জন্য পৌরসভা যে পরিকল্পনা করেছে সেটাই তিনি দিয়েছেন।
আর এই এত উন্নয়নের পেছনে কতটা খরচা হয়েছে?
এই মাঠের জন্যে অ্যাপ্রক্স 1 কোটি টাকা খরচা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।